দামটা আমি অন্যরা যে প্রাইসে সেল করে তার চেয়ে অনেক কমই সেল করব, যেহেতু বছরও শেষ, সবগুলা গাড়িতে বছর শেষে বছর সেরা অফার থাকবে।
মুকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা ECB চত্বর।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকের সেরা কালেকশন হচ্ছে স্পোর্টি মোডের একটা গাড়ি, আপনার Mazda Axela।
Mazda Axela।
Mazda Axela, হ্যাঁ, স্পোর্টস কারের মতোই, একদম লুক ওই স্পোর্টস কারের মতন, স্পোর্টস কারই বলতে পারেন। ইয়াং জেনারেশনের স্পোর্টস কারই বানায়।
এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2016।
অল পেপারস তো up to date.
All papers up to date, নতুন করা হয়েছে। এবং এটা একটা আর্মি অফিসারের গাড়ি।
আচ্ছা
উনি ফার্স্ট পার্টি, গাড়িটা তেলেই চালাইছে। খুবই চমৎকার একটা গাড়ি। ওনার কাছ থেকে নেওয়ার পরে আমি এলপিজি করছি নতুন।
আচ্ছা,
ফ্রন্ট সাইডটা দেখেন, এই গাড়ির ফ্রন্ট ভিউটা দেখেন, লুকটা কত সুন্দর। এই যে মাজদার একটা মনোগ্রাম এবং এইচআইডি প্রজেকশন লাইট, গাড়ির সাথে লাইট, এবং এই যে স্টিল বাম্পারও আছে।
জি,
এবং গাড়িটা চমৎকার একটা লুক ফ্রন্ট সাইডে।
আচ্ছা, একদম চমৎকার।
এবং এই গাড়িটার চারটা টায়ারই অলমোস্ট ফ্রেশ, অ্যালয় রিম সহ।
ওকে,
এই গাড়িটা ব্ল্যাক কালার, এবং প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, এই যে গাড়িটা এখনো ইনটেক অবস্থা আছে, কোনো কালার টালার কিচ্ছু হয় নাই, অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এটা খুবই কম চালাইছে গাড়িটা, লিমিটেড ইউজের গাড়ি, দারুণ একটা গাড়ি।
ভিতরটা তো ভাই দারুণ,
এই যে দেখেন, এখনো সিট কাভার ইউজ করা হয়নি, সিটগুলো কত চমৎকার অবস্থা আছে।
একদম কাস্টমাররা দেখে শুনে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপ মডেল, 2012।
হ্যাঁ, আপ মডেল, 2012 মডেল। যারা, হ্যাঁ, প্রাইস সবার চেয়ে কমে দিব।
প্রাইসটা তো সবার চেয়ে কমে দিবেন।
এবং যারা 1500 সিসির গাড়ি, একটু টয়োটার গাড়ির দাম বেড়ে গেছে, 1500 সিসির মধ্যে কম বাজেটে একটা গাড়ি নিতে চায়, তারাও এটা নিতে পারে। এবং যারা মাজদা ইউজ করে বা মাজদা জানে তারা তো নিবেই,
আচ্ছা, এবং একটু লাক্সারিয়াস গাড়ি এটা।
লাক্সারিয়াস গাড়ি। এই যে দেখেন পিছনের শেপটা দেখেন, এই যে মাজদা এক্সেলা, মাজদার লোগো, এই যে মাজদা মনোগ্রাম, পিছনে ব্যাকলাইট গাড়ির সাথে, এবং বাম্পার আছে।
জি,
আমি একটু পিছনে দেখাই আপনাকে। এই যে দেখেন,
এবং এলপিজি করা ভাই।
এলপিজি আমি করছি, নতুন এলপিজি। এই যে, হ্যাঁ, মানে উনি তেলেই চালাইছে, ওনার কাছ থেকে নেওয়ার পরে আমি এলপিজিটা করলাম।
আচ্ছা, নতুন এলপিজি। আচ্ছা, পিছনে চেসিস ফ্রেশ।
যে যেহেতু মাজদা গাড়ি, হ্যাঁ, অকটেন খরচ একটু বেশি হইতে পারে, এই জন্য এলপিজি করে দিচ্ছি।
জি, এই জন্য এলপিতেই বেস্ট।
হ্যাঁ, এলপিজিতে খুব সুন্দর চলে, আর কারণ নিয়ে এলপিজি বা সিএনজি করার ঝামেলাটা থাকলো না। এবং এর ডান পাশটা দেখেন, কোথাও গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
জি জি,
এবং এই যে টায়ারগুলো দেখেন, চারটা টায়ার একই রকম।
ওকে,
হ্যাঁ, মিনিমাম মনে করেন 1 ইয়ার সাপোর্ট পাবে।
ভিতরে ভালো স্পেস আছে।
ভালো স্পেস আছে, হ্যান্ডরেস্ট আছে, খুবই সুন্দর গাড়িতে। এগুলা মানে গাড়ি যারা ওই ড্রাইভ করে, যারা মানে ড্রাইভ করতে চায়, এনজয় করতে চায়, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট।
একদম লাক্সারিয়াস গাড়ি, মজা পেতে চায় এই গাড়িগুলো বেস্ট, ড্রাইভ করে এনজয় করতে পারবেন এই গাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভকে যারা এনজয় করতে চায় তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট কার।
বেস্ট, এবং একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে।
স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে এবং ভারী গাড়ি এগুলা, এগুলো রান করে মজা পাবে লংয়েও। আর কোনো লকর চকর গাড়ি না তো, একদম কালার টালার সব ইনটেক আছে এখনো। এই যে দেখেন ইঞ্জিন দেখেন, দেখেন কোথাও কোনো মানে অ্যাক্সিডেন্ট বা অ্যাক্সিডেন্ট কেস বা ইসেক নকিং কোনো ইস্যু নাই এটাতে।
জি আচ্ছা, সিসিটা হচ্ছে 1500, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
সিসি 1500, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই পরিষ্কার গাড়ি।
ওকে, একজন আর্মি পার্সনের গাড়ি এটা ভাই।
হ্যাঁ, এটা আর্মি পার্সনের গাড়ি। ভদ্রলোক আমার কাছে গাড়ি নিছে, এক্সচেঞ্জ করে আমার কাছে গাড়ি দিছে। হ্যাঁ,
ভাই দামটা কত চাচ্ছেন? একটু কমাই দেন প্রাইসটা বছরের শেষ উপলক্ষে।
এই প্রাইসটা, দামটা আমি অন্যরা যে প্রাইসে সেল করে তার চেয়ে অনেক কমই সেল করব, যেহেতু বছরও শেষ, সবগুলা গাড়িতে বছর শেষে বছর সেরা অফার থাকবে। এই গাড়িটা এখন আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000, আরও বেশি ছিল, এখন 15,50,000 আস্কিং প্রাইস। কেউ এসে যদি এই গাড়িটা পছন্দ করে নিতে চায় আমি আরও কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।